ওগো আমার ভাইরা, আব্দুল্লাহ থাকুক না। আবু তালিবের আটটা ভাই তারা চিৎকার করে বলল, আবু তালিব, তুমি যদি আব্দুল্লাহর কট টেনে কথা বলো তাহলে তোমাকে আর আব্দুল্লাহকে ভিনু করে দেবো, আলাদা করে দেবো সংসার থেকে। আবু তালিব বলল, ভাই এটা কটটানার কথা নয়, ব্যক্তিগত মত জানতে চাইলে তো ব্যক্তিগত মত আমি বলেছিলাম। হজরতে বাবজি আবু তালিব বলল, ভাই তোমরা সবাই যদি একদিকে হও তাহলে আমি আলাদা ভোট দিয়ে তো জিততে পারবো না। চলো সবাই মিলে তোমরা রাজি থাকলে আমিও রাজি আছি। বাবজি হিংসা আমাদের ভাই ভাইয়ের মধ্যে আছে কি নাই কথা বলো? তখনও ছিল, এখনো আছে। যতদিন ভাইদের বিয়ে হয়নি ততদিন ভাইয়েরা মায়ের পেটের ভাই, বিয়ে হওয়ার পরে এ মায়ের পেটের ভাই, বিয়ে হওয়ার আগে বাবজি ভাইকে কেউ লাড়লে তার জন্য জীবন দিতে রাজি হয়ে যেত। আর সেই ভাই বাবজি বিয়ে হওয়ার পরে কিছু মেয়াদের চক্রান্ততে বাবজি পড়ে নিজের ভাই ভাইকে বাবজি গলায় ছুরি চালাতে দ্বিধাবোধ করে না। অনেক জায়গায় শোনা যায় আবু তালিবের বাবজি আপনার ভাইয়েরা তারা 9টা মিলে আব্দুল মুতালিবের কাছে আসলো। সূর্য পশ্চিম দিকে লালি দেখা দিয়েছে, ডুবো ডুবো ভাব। আব্দুল্লাহ তার আব্বার কাছে বসে আছে। আব্দুল্লাহর ভাইয়ের এসে বলছেন, ওগো আব্বা যান, আগামী কালকে আমরা সিরিয়া ব্যবসা করতে যাব, আব্দুল্লাহকে যাওয়ার জন্য অনুমতি দেন, আমরা আব্দুল্লাহকে নিয়ে যাব। ডাকছে আমাকে এখনই যেতে হবে। আব্দুল্লাহ তার বিবির কাছ থেকে বিদায় নিয়ে সেই ব্যবসা করতে যাওয়ার যে বাবজি ব্যাগ, সেটা বাবজি হাতে করে নিয়ে তার ভাইদের সাথে বাবজি সিরিয়ায় চলে গেলে। প্রথম দিন ব্যবসা করলেন, দ্বিতীয় দিন ব্যবসা করলে, তৃতীয় দিন কেতাবে লিখেছে বাবজি পাহাদিন কার দিন সিরিয়া থেকে ব্যবসা করতে করতে বাবজি বৈকাল বেলায় যে জায়গায় পৌঁছালছিলে ওই জায়গাটার নাম কেতাবে লিখেছে বাবজি মাকামে আবুয়া। কি নাম বললাম? মাকামে আবুয়া। ওখানে তাম্বু টাঙিয়েছে, আপনারা যেমন তাম্বুর নিচে বসে আছে এরকম ছোট্ট করে একটা তাম্বু টাঙানো হয়েছে। আব্দুল্লাহর ভাইরা বলল, ভাই আজকে আমরা এখানে রাত্রিবেলা থাকবো, আগামীকালকে সকালবেলা আবার ব্যবসা শুরু করে দেবো এখান থেকে। সূর্য বাবজি তখন লালি দেখা দিয়েছে, ডুবে নাই। আব্দুল্লাহর ভাইয়েরা সকলেই বাবজি ঘরে বসে আছে, আব্দুল্লাহ ঘরের বাইরে তাম্বুর বাইরে বসা। হঠাৎ করে তার ভাইয়েরা শুনতে পেলেন আব্দুল্লাহ চিৎকার করে কাঁদছে। আব্দুল্লাহর ভাইয়েরা কাছে এসে বলছে, আব্দুল্লাহ তোর বুঝি আমিনার জন্য মন খারাপ করে? আব্দুল্লাহ কাদার বলেন, ওগো ভাইরা, আমি আমার বিবি আমিনার জন্য কাঁদি নাই। বলে কেন কাঁদছো?
বলো, ভাই গো, আমার শরীরে প্রচন্ড জ্বর চলে এসেছে আর বুকে ব্যথা, চোখে আমি ভালো দেখছিলাম, কিন্তু কিছুক্ষণ থেকে চোখে আমি আবসা দেখছি, অন্ধকার মনে হচ্ছে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি না। আব্দুল্লাহর ভাইয়েরা তারা বলল, অসুবিধা না, আল্লাহ তোকে ভালো করে দিবে। নয়টা ভাই বাপজি গোল করে ঘেরাও করে নিয়ে বসে আছে, সান্ত্বনামূলক কথা বলছে। হঠাৎ করে বাপজি আব্দুল্লাহর ব্যাপারে বলা হয়েছে, সূর্য পশ্চিম দিকে বাপজি অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। আব্দুল্লাহর দুই চোখের পাওয়ার খতম একেবারে হয়ে গেল, আর চোখে দেখতে পাই নাই। আমরা এক চোখে যারা দেখে এক চোখে দেখতে পায় না তাদেরকে কানা বলি, যারা দুই চোখে একেবারে দেখতে পায় না তাদেরকে বাপজি অন্ধ বলি আমরা। বাপজি আমার সোনা লালেরা, যাদের চোখ নাই বাপজি তারা জানে চোখটা কত বড় মূল্যবান। আমাদের চোখ আছে বাপজি, চোখের নিয়ামত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি নাই। সামান্য বাপজি আপনি মোটরসাইকেল যদি চালান, এক হাতে চালাবেন আর একটা চোখ কেমনি করে বন্ধ করে চালাবে, মনে হবে কারোর সঙ্গে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাহলে বাপজি যাদের দু দুটো চোখ একেবারে আল্লাহ তাদের পাওয়ারকে ছিনিয়ে নিয়েছে, দেখতে পায় না, তাহলে তাদের কত কষ্ট। অনেক লোক বাপজি অন্ধ, আমার একটা বন্ধুকে দেখেছি, তার ছেলের জন্য বাপজি কাঁদছিলে, বলছেন ইউসুফ ভাই, নিজের সন্তানের চেহারা দেখতে পেলাম না, আমি শুধু হাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত সন্তানের শরীরখানা লাড়ি, সবাই আমার সন্তানের চেহারা দেখে, আমি আল্লাহর কাছে এমন কি অপরাধ করেছিলাম, এ দুই চোখ দিয়ে আমি আমার সন্তানকে দেখতে পাইনি। বাপজি আমার সোনা লালেরা, তিনি এত কাদা কাঁদছিলেন, অন্ধ হাফেজ অরিদুল্লাহ বেলডাঙ্গা ছেতিয়ে নিতে পারি, এখনো জিন্দা আছে। আমি কয়েকদিন আগে ওনার গ্রামে জালসা করে গেলাম। তো বাপজি অন্ধ যাদের চোখ নাই তারা জানে চোখটা কত বড় মূল্যবান। হযরতে আব্দুল্লাহ ভাইয়েরা তারা গোল করে ঘেরাও করে নিয়ে বসে আছে, আব্দুল্লাহ এইভাবে মাটি হাসড়াচ্ছে। আব্দুল্লাহর ভাইয়েরা বলছেন, ভাই আব্দুল্লাহ মাটি হাসড়াচ্ছিস কেন, কি হারিয়ে গিয়েছে বল। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাইরা শুনে নাও, আমি তোমাদের 10টা ভাইয়ের মধ্যে আমি ছোট ভাই আব্দুল্লাহ। বলে হ্যাঁ। ওগো ভাইরা, তোমরা আমাকে কোলে নিয়েছো, আমি তোমাদের কোলে চেপেছিলাম। অনেক সময় তোমাদেরকে লাত লেগেছে, পায়ের আঘাত লেগেছে, ছোট হয়ে হয়তো আমি কোনো কথা হয়তো আঘাত জনক বলে ফেলেছে। ভাই আমি দুই চোখে দেখতে পাই না, আমি হাত দিয়ে দিয়ে আমি তোমাদের 9টা ভাইয়ের আমি পা দোকানে খোঁজ করেছিলাম, ভাই আমাকে ক্ষমা করে দাও। ভাইয়েরা কান্না না করে থাকতে পারবে বাপ?
ভাইদের কান্নার রোল বেড়ে গেল। বলছে, ভাই আব্দুল্লাহ, তুই অত পাগল হয়ে যাচ্ছিস কেন? বলে, ভাই গো, আমি চোখে কিছু দেখতে পাই নাই। কেতাবটিতে এসেছে, বেশ একটু গভীর রাত্রি হয়েছে। আব্দুল্লাহ তার ভাই আবু তালিবের হাতখানা ধরে বলল, ভাই, আমি মনে হয় আর বেঁচে থাকবো না, আমার বিবি আমিনাকে একটু দেখাশোনা করবা, যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার বিবির পেটে 6 মাসের বাচ্চা রয়েছে, যদি বেটা ছেলে হয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলে বাপজি আব্দুল্লাহ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এ হযরতে আমিনা উনি বুঝতে পারলেন যে ওনার স্বামী দুনিয়ার বুকে বেঁচে নাই। উনি কান্না করছিলেন। ওনার শ্বশুর মশাই বললেন, মা, এভাব কাঁদো না, তুমি দোয়া করো।